অবশ্যই মনে করতে পারেন ওইরকম কিছুই। এখন সবাই মনে করে যে শুধু বিউটি রিলেটেড সার্ভিস শুধু ছেলে।
এবার টিকটকার প্রিন্স মামুনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি। দেশের পরিচিত মুখ টিকটকার প্রিন্স মামুন ওরফে আবদুল্লাহ আল মামুনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আদালত। পরোয়ানা জারির একটি কপি প্রকাশ পেয়েছে। সেখানে পলাতক আসামি বিবেচনায় মামুনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করার তথ্য উল্লেখ করা হয়েছে। সোমবার ৩রা জুন বিষয়টি নিশ্চিত করেছেন প্রিন্স মামুন নিজেও। গ্রেপ্তারি পরোয়ানা জারির বিষয়টি পাশাপাশি তার বিরুদ্ধে মামলার কথাও জানিয়েছেন প্রিন্স মামুন। এ ব্যাপারে মুঠোফোনে প্রিন্স মামুন বলেন, পরোয়ানা জারির তথ্যটি সত্য। গত ডিসেম্বরে মাঝরাতে লায়লার সঙ্গে একটু ভুল বোঝাবুঝি হয়, সেখানে হাতাহাতির ঘটনাও ঘটেছিল। আমি আইনিভাবে এটা মোকাবেলা করব। মামুন আরও বলেন, যিনি মামলা করেছেন তিনি মামলা তুলে নেবেন বলেছিলেন, তাই আমি হাজিরা দিইনি। মামলায় হাজিরা না দেওয়ার কারণেই মূলত আমার বিরুদ্ধে এই গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। এদিকে মামুনের বক্তব্যের প্রেক্ষিতে লায়লার সঙ্গে যোগাযোগ করা হলে তিনি বলেন, কোন মামলায় গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে আমি সে ব্যাপারে কিছুই জানি না। এই ব্যাপারে আমার কোনো মন্তব্যও নেই। এদিকে গ্রেপ্তারি পরোয়ানা জারির কপিটিতে দেখা যায়, প্রিন্স মামুনের বিরুদ্ধে ফৌজদারি বিধি ৩২৩, ৩০৭ ও ৫০৬ ধারায় মামলা করা হয়েছে। মামলার নম্বর ৫/১২/২০২৩। সম্প্রতি সেলুনের ওপেনিং করেছেন প্রিন্স মামুন। আর তার ওপেনিংয়ে দেখা গিয়েছে লায়লাকে। মামুনের সঙ্গে সম্পর্ক ছিন্ন হওয়ার পরেও কিভাবে লায়লা মামুনের কাছে যায় এ নিয়েও নানান রকমের বিদ্রুপ করছেন নেটাগারিকরা। তবে লায়লার কাছে আর কখনোই ফিরতে চান না প্রিন্স মামুন। তিনি বলেছেন, আমি লায়লার কাছে ফিরব না, তবে লায়লা যে ভালো মনের মানুষ ও আমার ওপেনিংয়ে এসেই সেটার প্রমাণ করে দিয়েছে।